মানে ছেলেটা ফকির হলেও ছেলেটার ছোঁয়াতে কেমন যেন জাদু আছে।
হে আফা, হে আফা, দশটা টাকা দেন আফা, আফা দেন আফা, আফা
আরে ভাই ছাড়েন তো, আরে ছাড়েন, টাকা লাগবে সেটা তো আপনি মুখেও বলতে পারেন, এভাবে জড়ায় ধরার কি আছে?
আফা দেন না আফা।
মানে ছেলেটা ফকির হলেও ছেলেটার ছোঁয়াতে কেমন যেন জাদু আছে। আচ্ছা শোনো, তোমাকে দেখে তো ইয়াং ছেলে মনে হচ্ছে, আর তোমার ভিক্ষা করার তো কোনো অপশনই দেখছি না, তোমার হাত পা সবই তো ঠিক আছে, তুমি ভিক্ষা কেন করতেছো?
জি আফা বলেন।
কর্ম করতে পারো না?
কত কিছু জেনে কি করবেন আফা, দেন না আফা। আফা
আরে তুমি বোঝার চেষ্টা করো, তুমি আমাকে আপন ভেবে বলতে পারো, তুমি ভিক্ষার পথ কেন বেছে নিয়েছো?
আফা আমাকে কেউ কাজ দেয় না আফা।
ও, তোমাকে কেউ কাজ দেয় না?
না।
বাসাও তো ফাঁকা থাকে, আর আমার হাজবেন্ড তো প্রায় পাঁচ বছর নাই, আমারও তো অনেক কষ্ট হয় একা থাকতে। যদি এই ফকিরটাকে পটিয়ে নিয়ে যাওয়া যায়, আর দেখতে তো মাশাআল্লাহ ফকিরটা অনেক হ্যান্ডসাম।
আফা কিছু বললেন আফা?
না না কিছু বলি নাই। আচ্ছা তোমাকে যদি আমি মানে আমার বাসাতে নিয়ে যাই, তারপরে যদি তোমাকে একটা কাজ দেই, তুমি করবা?
আফা আপনার বাসাতে আপনাকে আমি চিনি না, কেমনে যাবো বলেন?
তুমি করবা নাকি তাই বলো, আমি তোমাকে ঠিকানা দিয়ে দিচ্ছি, তুমি সেই ঠিকানায় চলে যাবা। আর টাকা লাগবে? দাঁড়াও তোমাকে টাকা দিচ্ছি, তোমার কত টাকা লাগবে তুমি টাকা নিয়ে একদম চিন্তা করবে না। এই নাও, ধরো টাকাটা রাখো, এটাতে কি হবে না আরো লাগবে?
এত টাকা দিচ্ছেন কেন আফা? না আফা এটাতেই হবে আফা। আপনি এত টাকা দিচ্ছেন কেন আমাকে? আমি তো একটা ভিক্ষুক।
শোনো চুপ করো, এ নাও তুমি এটাও রাখো,
আফা আপনি আমাকে এত টাকা দিচ্ছেন কেন?
তোমার এতেও হয় নাই, এ নাও এটাও রাখো, আরে এটাও রাখো, রেখে দাও, তোমার প্রয়োজন হবে।
না আফা আমার আর লাগবে না আফা। আপনি এত টাকা দিচ্ছেন, আমাকে কি কাজ দিবেন আফা?
আরে তুমি বুঝতে পারো নাই তোমাকে কি কাজ দেব? আসলে জানো আমার হাজবেন্ড গত পাঁচ বছর ধরে বাহিরে থাকে, আমি বাসায় একা একা থাকি। আমার না তোমাকে দেখে খুব ভালো লাগছে, তুমি যদি যাও, দেখো তোমার টাকা পয়সা নিয়ে একটুও চিন্তা করতে হবে না, তোমার যত টাকা পয়সা লাগে, তোমার খাওয়া দাওয়া পোশাক আশাক সবকিছু আমি দেখবো, তুমি চলো আমার সাথে। জানো অনেক দিন ধরে তোমার মতো একটা ছেলেকে আমি খুঁজছি যে আমাকে অনেক ভালোবাসবে। আজ তুমি যখন আমাকে জড়িয়ে ধরলা, হ্যাঁ বিশ্বাস করো ফার্স্টে আমার রাগ হয়েছিল, কিন্তু পরে যখন আমি সেই অনুভবটা করলাম, তোমার ছোঁয়াতে কেমন যেন একটা জাদু ছিল। তুমি আর না করো না,
আমি ভিক্ষুক মানুষ আফা।
তোমাকে আমি আর ভিক্ষুক রাখবো না, তোমাকে আমি একবার রাজকুমার সাজিয়ে রাখবো। চলো না তুমি আমার সাথে, এটা তোমারও হবে আর আমারও হবে।
আফা তাহলে কোথায় যাব এখন আমরা আফা?
আমার সাথে আমার বাসায় যাবা।
এত করে যখন বলতিছে এই সুযোগ তো হাতছাড়া করা যাবে না। আচ্ছা আফা যাওয়া যাবে। আচ্ছা আফা ঠিক আছে, তাহলে এটা নিই।
ঠিক আছে চলো।
আচ্ছা
আর এই কথা কিন্তু কাউকে বলা যাবে না।
আচ্ছা আপা, আপনার বাড়িতেই তো কাজ দিবেন তাই না?
হ্যাঁ অবশ্যই, তুমি চলো।
আচ্ছা চলেন তাহলে।